বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের মুখে রুচি থাকে না, তবে এইভাবে ঘরে কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে তোমরা সুজির পোয়া পিঠেটা বানিয়ে নিতে পারো। ছোট থেকে বড় সবার আশা করি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সুজির পোয়া পিঠে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমরা বাড়িতেও এভাবে তৈরি করে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রটা আমি ব্যাটারটা আমাকে তৈরি করে নেব। দেখো, এই বাটি একটু কম আমি এক বাটি আমি সুজি দিয়ে দেবো, আর এই বাটিটার আমি এক বাটি ময়দা দেব, আর এই বাটির এক বাটি আমি একই মাপের আমি চিনি দিয়ে দেবো, আর এখানে দেবো এক চিমটি লবণ, আর এখানে কিছুটা লিকুইড দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করে নেব, যেমন যেমন লাগবে সেরকমভাবে দেবো। ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার উনুনটা আমি ধরিয়ে নেব সাইডে রেখে দিয়ে। হ্যাঁ দেখো, এই ফিটনেসটা ঠিক এইভাবে করতে হবে। আমি সাইডে রেখে দেবো এটা। দেখো, উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। দেখো, কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো সাদা তেল। দেখো, এবার এক হাতা করে ব্যাটারটা দিয়ে দেবো। দেখো, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর ফুলেছে। আমি এটা তুলে নিব। আবারও তোমাদের একটা ভেজে দেখাবো আমি একইভাবে। দেখো, এটাও সুন্দর ফুলেছে, একদম ফুচকার মতো ফুলে গেছে। এটা তুলে নিব। পরবর্তী সবগুলো একইভাবে আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, সবগুলো আমি একই প্রসেসে ভেজে নিলাম, সবগুলো ভাজা হয়ে গেল। কত সুন্দর ফুলছে দেখো, দেখো কত সুন্দর ফুললো, এটাও হয়ে গেল। আমি তুলে নেবো এবার। তাহলে বন্ধুরা আমার সুজির পোয়া পিঠেগুলো হয়ে গেল। তবে তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, এটা তোমরা সন্ধ্যার সময় চায়ের সময় খেতে পারো। তা আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও, আর কমেন্টে জানাবে কেমন লেগেছে। পরের রেসিপি নিয়ে আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।